এইভাবে আমি স্বইচ্ছায় আমি যোগদান করছিলাম, যেহেতু আমি অপরাধ করি নাই বা এরকম ধরনের আমার কোনো
যারা অপরাধী
অবশ্যই তাদের বিচার, তাদের অবশ্যই বিচার আমি চাচ্ছি। আমরা 16 বছর চেয়ে আসছি, যারা এই অপরাধ করেছেন তারা যেন অবশ্যই অবশ্যই এই সুষ্ঠু বিচারের আওতায় আসে এবং তাদের
একটু হাতটা দেখেন, হাতটা দেখেন ভাই,
হাত দেখেন, হাত দেখেন।
যারা নিছেন আর আপনারা নিয়েন না, ওদিক যান আপনারা।
16 বছর পর
16 বছর পর ফিরে এসেছেন বিডিআর সদস্য।
ওনার স্বজনদের কাছে যাইতে দেন।
আমরা দেখতে পাচ্ছি আবেগ হয়ে পড়েছেন 16 বছর পর পরিবারের কাছে ফিরতে পেরে।
সেই মুহূর্ত কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দীর্ঘ 16 বছর পর স্বজনদের সাথে
আবার ঘুরাইলেন,
আবার ঘুরাই দিলেন।
প্লিজ আপনারা গিয়ে যদি ওনার সাক্ষাৎ নিতে চান, একজন আসেন, বলেন, উনি বলবেন, আপনাদের প্রশ্ন উত্তর দিবে।
আপনি কি জানতে চান ওনার কাছে জানেন।
জি জি, আপনারা আসেন, কি আসবেন, আসেন, বলেন, উনি উত্তর দেবেন।
এটা একটু ধরেন, আপনি এই কোনাটা ধরেন,
আমার
সংক্ষিপ্ত বলি,
আমি সংক্ষিপ্ত
বলার মতো ওনার মন মানসিকতা নাই।
আমি সিপাহী মুর্শিদ, আমি আমার ভাইরা, আমরা বাইরে যারা আন্দোলন করে গেছেন তারাও জানেন এই মামলার মূল হোতা বা মূল ঘটনা কে ঘটিয়েছে তারাও, এবং তারা আমাদের জন্য রাস্তায় যেভাবে আন্দোলন করেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ এবং আমরা স্মরণ করছি, বর্তমানে স্মরণ করছি আমি বারবার, আমি জুলাই আগস্টের ছাত্রদের যারা জনতা, ছাত্র জনতা প্রাণ দিয়েছে তাদেরকে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের 57 জন অফিসার, আমাদের দেশপ্রেমী অফিসার শহীদ হয়েছেন, তাদের স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারের সাথে আমি
জি জি জি।
আমি আশা করি যারা এই ঘটনার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক সাজা হবে।
আমরা গ্রেপ্তার হয়ে আগে বের হয়ে আসছি আমরা। জি জি।
আর যারা জড়িত না, যারা নির্দোষ, তাদেরকে যেন সরকার এই আপনার মিডিয়া ভাইদের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়, যেন সরকার যেন তাদেরকে। আমি 16 বছর 16টা বছর এই জেলের ভিতরে থাকা একটা, আমি আসলে আমার 3 মাসের আমার সন্তানকে রেখে আমি নির্ভয়ে আমি জেলে এসেছিলাম যে আমি কিছু অপরাধ করি নাই, নির্ভয়ে এসেছিলাম, কোনো অপরাধ করি নাই, যে এই জন্যই আমি এসেছিলাম। কিন্তু
আচ্ছা ভাই, এখন ওনারা একটু রেস্ট করতে দেন প্লিজ, ওনার মন মানসিকতা প্লিজ একটু রেস্ট করতে দেন।
দিতে বলো, ফিরতে আছে, এখানে থাকেন।